হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শেখ স্বপ্না ফ্রম Beauty Clinic. আজ আমরা জানবো আপনার খাদ্য তালিকায় যে খাবারগুলি আপনাকে ন্যাচারালি কয়েক গুণ ফর্সা ও উজ্জ্বল করতে পারে এমন পাঁচটি খাবারের নাম। Number one, green tea. Green tea শুধু স্বাস্থ্য রক্ষায় নয়, বরং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতেও দারুণ কার্যকর। এ কারণে এখন শুধু পানীয় হিসেবে নয়, এটি ব্যবহার হচ্ছে রূপচর্চার সামগ্রী হিসেবেও। গ্রিন টিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, নানাবিধ enzyme, amino acid, vitamin B সহ বেশ কিছু উপাদান, যা ত্বকের জন্য খুবই উপকারী। শরীরে জমে থাকা টক্সিন বের করে ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে গ্রিন টি। এছাড়া ত্বকের ছোপ ছোপ দাগ, কাটা দাগ, লালচে ভাব কমাতেও এটি সাহায্য করে। Number two, tomato. ত্বকের যত্নে টমেটো ব্যবহারের কোনো বিকল্প নেই। টমেটোতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে দারুণ সহায়ক। টমেটোতে লাইসোপিন নামক অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের বিভিন্ন দাগ, বলিরেখা ও শুষ্ক ভাব দূর করে ত্বককে মসৃণ করে। এটি সানস্ক্রিন হিসেবেও দারুণ কার্যকর। নাম্বার থ্রি, গাজর। নিয়মিত গাজর খেলে ত্বক হবে সজীব ও উজ্জ্বল। গাজর ত্বকের টিস্যু মেরামত করে এবং ক্ষতিকর সূর্যরশ্মি থেকে ত্বককে রক্ষা করতে সহায়তা করে। তাছাড়া গাজরে আছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যা শরীরে গিয়ে ভিটামিন এ তে পরিণত হয়। ভিটামিন এ ত্বকের জন্য খুবই উপকারী। নাম্বার ফোর, বাদাম। বাদামে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই। খাদ্য তালিকায় বাদাম রাখলে এর পুষ্টি উপাদানগুলো ত্বককে আরো সজীব ও লাবণ্যময় করে তুলবে। Number five, green vegetable. সুস্বাস্থ্যের পাশাপাশি ত্বক ভালো রাখতে প্রচুর পরিমাণে সবজি খাওয়ার চেষ্টা করুন। রান্না করা সবজির পাশাপাশি সালাদ হিসেবে কাঁচা সবজিও ত্বকের জন্য উপকারী। এমন কার্যকর সব টিপস এবং অথেন্টিক স্কিন কেয়ার পণ্যের জন্য আমাদের ফেসবুক আইডি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।